নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি একটা নতুন গেমের সন্ধান নিয়ে এসেছি। তো তোমরা হয়তো এই স্ক্রিনে দেখতেই পাচ্ছ, মানে গেমটা আসলে সেই গেমটার ভেতরে মানে কি বলবো, মানে একটা আলাদা একটা ইন্টারেস্টিং আছে। অ্যান্ড ওটা একটু ভূতের বলতে পারো, একটা ক্রিমিনাল টাইপ হতে পারে, মানে অনেকের এইসব পছন্দ। তো তো আমি চলে নিয়ে এসেছি এগুলো নিয়ে। তো তোমরা হয়তো মানে গেমটার নামটাও দেখতে পাচ্ছ বা পাবে। মানে আমি তো এখন আলাদাভাবে ভিডিওটা করছি, তাই আমি মানে স্ক্রিনটা দেখতে পাচ্ছি না, তো একই ফোনে তো তাই জন্য প্রবলেম। তো এখন এই গেমটার ভিতর তোমার যা হবে অ্যান্ড না হবে সেটা তোমাদের দেখাবো। আর এই গেমটার ভিতর মানে কিছু ইন্টারেস্টিং পার্ট আছে যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই এই নামটা একবার মানে ভালো করেই দেওয়া থাকবে, যাতে করে তোমরা দেখেই সেই নামটা প্লে স্টোর থেকে তাড়াতাড়ি মানে ওই গেমটা ডাউনলোড করতে পারো। তো এটা আমি করেছি, আমার আসলেই এত এত ভালো লেগেছে। ওটা হলো দুটো অপশন, একটা মানে দিলে ফেল হয়ে যাবে, মানে ওইটার জিনিসটা পূরণ হবে না, মানে যে কাহিনিটা সেটা হবে না, আরেকটা আসল। তো আমি এই গেমটার কিছু ইন্টারেস্টিং পার্ট দেখাবো, সেটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা এই গেমটা ডাউনলোড করো। এখন তোমাদের আলাদা করে সার্চ করে দেখতে হবে না যে কোন অপশনটা চাপ দিলে তোমরা একবারে লাস্ট পর্যন্ত যেতে পারবে গেমটার। তোমরা যদি, আর আমি যেই এখন যে ভিডিওটা দিচ্ছি ওই ভিডিওটার কমেন্টে বলে দিও, তাহলে সেই কমেন্ট দেখে যদি তোমরা বলো তাহলে আমি ওই গেমটার প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও করে দেখাবো। আর কোন অপশন মানে কোন চ্যাপ্টারে কোন অপশানে চাপ দিতে হবে আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেব। তোমরা যদি চাও আর কি, যদি কষ্ট করে সার্চ দিতে চাও তাহলে তোমরা আমার আইডিতে গিয়ে যদি তুমি সাবস্ক্রাইব করে একবারেই তোমাদের বুঝিয়ে বুঝিয়ে বলে আই করে দেবো। আর ওটা তো জাস্ট মানে দেখাবে যদি তোমরা সার্চ দাও, তারপরেও তোমরা যদি আমার অপশানটাকে ভালো মনে করো তাহলে একবার ট্রাই করে দেখো। তাহলে আমি প্রথম থেকে লাস্ট পর্যন্ত তোমাদের ওই পুরোপুরি গেমের ভিডিওটা ই করে দেবো, আর তোমরাও সেটা লাস্ট পর্যন্ত যেতে পারবে। আসলে ওটা এত ইন্টারেস্টিং পার্ট অ্যান্ড ওইটা অনেকই মানে হয় এরকম হয়, মানে এটা সত্যি গল্প, মানে সত্য একটা গল্পের ঘটনা ওখানে। তো সরি, তো ওখানে একটা সত্য একটা গল্প। তো তোমরা যদি বলো আমি অবশ্যই ওটা করে দেখাবো, আর এটা খুবই ভালো লাগবে তোমাদের কাছে I hope. তো তোমরা আমাকে কমেন্টে বলো, আমি তোমাদের সেটা অবশ্যই দেখিয়ে দেবো। আর গেমটা খেলে তোমাদের এতটা ভালো লাগবে যে তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত গেলেই তোমরা ওই গেমটার পুরোপুরি মানে বুঝে যাবে। আর ওটা ইংলিশ গেম, তো ওটার ভিতর মানে অনেক ইন্টারেস্টিং পার্ট আর অনেক সুন্দর সুন্দর পার্ট আছে। এখন তোমরা এখন তোমাদের ডিসিশন, এখন তোমরা বলো, তো সেই বুঝে আমি ভিডিওটা করব। তো তোমরা ভিডিওটা দেখো, আমি এখনই আমার এটা বন্ধ করছি।